সুকৌশলে মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ায় এখন যেন তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে চেন্নাই সুপার কিংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলারে পরিণত হয়েছেন টাইগার এই পেসার মুস্তাফিজুর রহমানই চেন্নাই সুপার কিংসের এবারের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। ফিজ এখন পর্যন্ত শিকার করেছেন বারো উইকেট। চমৎকার বোলিং করতে থাকা মুস্তাফিজুর রহমানের সবশেষ ম্যাচের পারফরম্যান্সটা ভালো হয়নি, যেটার উপর ভিত্তি করে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাই সুপার কিংসের কিছু ভারতীয় সমর্থকের ফিজের বিরুদ্ধে উঠে পড়ে লাগা। মুস্তাফিজুর রহমানের ক্রিকেটে উঠে আসা এবং চেন্নাই সুপার কিংস স্কোয়াডে তার অভিজ্ঞতা নিয়ে এক ভিডিও পোস্ট করেছে চেন্নাই নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অফিসিয়াল পেজগুলোতে। মুস্তাফিজকে নিয়ে করা চেন্নাই সুপার কিংসের সেই ভিডিওতে টুইটারে ফিজের বিরুদ্ধে সরব হতে দেখা গেছে গুটি কয়েক ভারতীয় সমর্থকের। মুস্তাফিজুর রহমানকে আগামী ম্যাচে দল থেকে বাদ দেওয়াটাই লক্ষ্য তাদের। ফিজকে যেন আগামী ম্যাচে দল থেকে বাদ দেওয়া হয় সেটাই চাচ্ছে ভারতীয়রা। এমনকি অনেকেই বলছে মুস্তাফিজুর রহমানকে বসিয়ে একজন ভারতীয় ক্রিকেটারকে একাদশে অন্তর্ভুক্ত করার জন্য। মুস্তাফিজুর রহমানকে আগামী ম্যাচে দল থেকে বাদ দিতে চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষের কাছে আবেদন সেই ভারতীয় ভক্তদের। তবে ভারতীয় এই ভক্তরা যদিও মুস্তাফিজকে নিয়ে এমন কটুকথা কিংবা বাজে কমেন্টস করেছে, তারপরেও চেন্নাই সুপার কিংস এবারের আইপিএলে তাদের সেরা পেসারকে একাদশে রেখেই হয়তো আগামী ম্যাচের দল গঠন করবে।